হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আমি আবার জমিতে চলে এসেছি। গ্রামে আসলে আমার জমিতে আসতে বেশি ভাল লাগে। দেখো ধানগুলো পেকে গিয়েছে, এটা দেখতেই যে মনের ভিতরে এত শান্তি শান্তি লাগে, এটা তোমাদেরকে কিভাবে বোঝাবো। আমি সব সময় গ্রাম পছন্দ করি, গ্রামের মাঠ ঘাট, গ্রামের গাছপালা, গ্রামের সবজি ক্ষেত, গ্রামের মনে করো যে পুকুরে মাছ, সব কিছু মিলে এগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। দেখো একটা পাখি এসে ওখানে দাঁড়িয়েছে, পাখিটাকে আমি হাই হাই দিতেছিলাম, পাখিটা কোনোভাবে উড়ে যাইতেছিল না। ইয়াহু, পাখিটাকে যখন আমি ধরতে গেলাম তখন পাখিটা একটু উড়ে গেল, দেখছো। আর এই জমির ধানটা পেকে গেছে, কাল পরশু না কাটলে মনে করো যে যদি বৃষ্টি নামে না ধানগুলো নষ্ট হয়ে যাবে। দেখেছো একদম ক্যামেরা অত বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, দেখছো একদম পেকে টালু টালু লালু লালু হয়ে গিয়েছে, আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে। তো এদিকে হচ্ছে যে আমি এখানে কটা থানকুনির পাতা, থানকুনির পাতা দেখে কিছু কটা এখান থেকে হচ্ছে যে থানকুনির পাতা নিব। তো হচ্ছে থানকুনি পাতা নেওয়ার জন্য দেখো আমি একদম দুগলা ঘাসের উপরে ঠাস করে বসে পড়ছি, বসেই কিছু থানকুনির পাতা তুলতেছিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এরকমই, বুঝতে পারছো? মনে করো যে জামায় কাদা মাখবে না, ময়লা মাখবে না, কি হবে না হবে সেটা না, আমি যেভাবে কমফোর্টেবল ফিল করবো আমি সেভাবেই বসার চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে এখানে আমি বসে বসে হচ্ছে যে থানকুনি পাতা উঠাইতেছিলাম, বেশি নিব না, এক মুঠের মতো নিব, ঠিক আছে। গ্রামের ভাষায় এক মুঠই বলি আমি, ওরকম ভাই ওরকম শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না, চলিত ভাষায় কথা বলি, মানে আমি যেভাবে সারা জীবন কথা বলে আসছি আমি এভাবেই কথা বলতে পছন্দ করি। অনেক সুন্দর করেও কথা বলতে পারি না, আবার অনেক খারাপ করেও কথা বলতে পারি না। আমি যেভাবে কথা বলি এভাবে আমি নিজে ব্যক্তি নিজে কমফোর্টেবল ফিল করি, ঠিক আছে। এর জন্য আমি এভাবেই কথা বলি। অনেকে বলবে কি যে সুমাইয়া আপু আপনি এরকম নেকু নেকু, আয় হায় পড়ে যাচ্ছিলাম চিৎপটাং দিয়ে চিৎপটাং দিয়ে, বা যদি পুকুরের ভিতরে পড়তাম কেমন হয়তো বলো বন্ধুরা, খুবই মজা হতো, মাছ ধরে নিয়ে আসতে পারতাম। জান্নাতুল বলতেছে যে হ্যাঁ মেজমা তুমি পড়ে যাও, তুমি পড়ে গেলে পুকুরের ভিতরে তাহলে তুমি মাছ ধরে নিয়ে আসতে পারবা, তখন আমরা একটা মাছ দেখতে পারবো যে তুমি একটা মাছ ধরেছো। মেজমা তুমি সত্যি সত্যি একটা লাফ দাও, লাফ দিয়ে একটা মাছ ধরে নিয়ে আসো। যাই চুপ থাক, আমি এখন এই পচা পুষো পানির মধ্যে যে মাছ ধরবো, তোর ধরার দরকার হয় তুই যে ধর, এরকম ওরে বলছি, বুঝছো। আর মনে করে যে চোখ লালু লালু টালু টালু হয়ে গেছে, যে কান্না করে দেবে, আবার কান্না করে নাই। আমি বলছি কান্না করে দিলে আর জীবনও ওই জায়গায় নিয়ে আসবো না কোলে কইরা, তারপরে কান্দে নাই। আর এই যে এখানে দেখো আমার থানকুনি পাতা উঠানো হয়ে গিয়েছে, বেশি নিব না, এই কয়টাই। হাই হাই থানকুনি পাতা উঠাইতে যে গাছ সহ উঠাই ফেলছি আমি, এরকমই টান টুন দিলে মনে করো যে উইঠে উইঠে চলে আসে, এরকম একটা কথা, এরকম একটা ব্যাপার।
তো এদিকে হচ্ছে যে যাকে সাথে নিয়ে আসছিলাম সে আবার এখানে ছোট একটা মেহেদি গাছ আছে, বুঝতে পেরেছো? সেই এই মেহেদি গাছ থেকে পাতা ছেঁড়া শুরু করে দিয়েছে। মানে ছোট একটা গাছ, সে নাকি মেহেদি পাতা মাথায় লাগাবে। আমি মেহেদি পাতা মনে করো যে করোনার আগে প্রচণ্ডভাবে চুলের যত্ন করতাম। এই করোনা আসলো আর মনে করো যে চুলের কোনো যত্নপত্ন কিচ্ছু করি না, কিচ্ছু ভালো লাগে না। আগে আমার চুল নিয়ে মানে এমন কোনো দিন নাই যে এত ইয়া করতাম, মানে সময় যতটুকু পাইতাম ততটুকুর ভিতরেই চুল নিয়ে মানে ট্রিটমেন্ট ইয়া করার চেষ্টা করতাম। আমার আম্মুও অনেক আমার চুলের যত্ন নিত, বুঝতে পেরেছো? তখন আমার চুল আরও বেশি গোছে ছিল, এরকম পাতলা ছিল না, আরও বেশি লম্বা ছিল। কাটে ফেলছি। আমার মন চায় যে আমি কাঁধ পর্যন্ত করে ফেলাই, কাঁধ পর্যন্ত কইরা একটা মনে করো যে ডিজে ডিজে একটা কাটিং দিই, যা দেখলে সবার ভালো লাগে।